দ্বিতীয় বিয়ে করছেন তাহসান খান, খুঁজে পেয়েছেন সেই চাঁদের আলো। তাহসানের হবু স্ত্রী রোজা আহমেদ একজন উদ্যোক্তা, কাজ করেন মেকওভার আর্টিস্ট হিসেবে। তাহসানের স্ত্রী রোজা নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির উপর পড়াশোনা করছেন। পড়াশোনা শেষ করে তিনি কসমেটোলজি লাইসেন্স গ্রহণ করেন এবং পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সে রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন। প্রায় দশ বছরের বেশি সময় ধরে তিনি বাংলাদেশে এবং যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন। এছাড়াও মেকওভার এডুকেটর হিসেবে তিনি কয়েক হাজার নারীকে প্রশিক্ষণ দিয়েছেন। কোনো রকমের পূর্বাভাস ও গুঞ্জন না থাকায় তাহসানের বিয়ের খবরে ভক্তরা অবাকই হয়েছেন। প্রায় আট বছর ধরে তাহসান সিঙ্গেল ছিলেন। এই সময়টায় তাকে নিয়ে একাধিক সম্পর্কের গুঞ্জন তৈরি হয়েছে। তবে সব ভুল প্রমাণ করে তিনি রোজা আহমেদের হাত ধরেছেন। তাহসানের ব্যক্তিজীবন প্রসঙ্গে মিথিলার নাম আসবেই। এক ছাদের নিচে তারা দীর্ঘ এগারোটি বছর থেকেছিলেন। জুটি হিসেবে তারা ছিলেন জনপ্রিয়তার শীর্ষে। কিন্তু হঠাৎ সব এলোমেলো হয়ে যায়, আলাদা হয়ে যায় তাহসান মিথিলার গন্তব্য। কিভাবে দুজন দুজনের হয়েছিলেন আর কেনই বা তারা আলাদা হয়েছিলেন অনেকেই তা জানেন না। জনপ্রিয় ব্যান্ড দল ব্ল্যাকের সদস্য হিসেবে দু হাজার সালের পর থেকে ব্যান্ড ঘরানার সঙ্গীত জ্ঞানে মোটামুটি পরিচিত ছিল তাহসানের। তবে দু হাজার চার সালে বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকা অবস্থায় একক কণ্ঠশিল্পী হিসেবেও পরিচিতি লাভ করেন তিনি। সে সময় তাহসান মিথিলা দুজনে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। এক বন্ধুর সঙ্গে তাহসানের গান শুনতে যান মিথিলা, সেখান থেকেই শুরু। ধীরে ধীরে বন্ধুত্বের সম্পর্ক পরিণয়ের রূপ নেয়। তাহসানের লেখা গানে একসঙ্গে কণ্ঠ দেন তারা। দু হাজার ছয় সালের তেসরা আগস্ট তাহসান মিথিলার বিবাহিত জীবন শুরু হয়। আর দু হাজার তেরো সালে তাদের ঘর আলো করে একমাত্র সন্তান আয়রা তেহরিম খানের জন্ম হয়। তাহসান মিথিলা জুই নারিকেল তেলের বিজ্ঞাপন দিয়ে পর্দায় প্রথমবারের মতো একসাথে হাজির হয়েছিলেন। বিয়ের পর তারা একাধিক নাটকে অভিনয় করেছেন। আমার গল্পে তুমি, মিস্টার অ্যান্ড মিসেস, ল্যান্ডফোনের দিনগুলোতে প্রেম, মধুরেন সমাপয়েত সহ বেশ কয়েকটি নাটকে অভিনয় করেন এই জুটি। এগারো বছর সংসার জীবন পার করার পর এই দম্পতির দু হাজার সতেরো সালে বিচ্ছেদ হয়ে যায়। বিচ্ছেদের পর বর্তমানে মেয়ে আয়রা কলকাতায় তার মায়ের সঙ্গে থাকে। ভক্তদের চোখে তাহসান মিথিলা ছিল মেড ফর ইচ আদার জুটি। কিন্তু ফান উইথ ফেভারিটস নামে একটি টকশোতে মিথিলা জানান তার জীবনের বড় ভুল ছিল তাহসানকে বিয়ে করা। তাহসানের সাথে বিচ্ছেদের পর মিথিলাকে নিয়ে একাধিক প্রেমের গুঞ্জন ছিল। কখনো তাহসানেরই বন্ধু ও সাবেক ব্যান্ডমেট জন কবিরের সাথে, আবার কখনো জনপ্রিয় নির্মাতা ইফতেখার আহমেদ ফাহমির সাথে মিথিলার প্রেমের খবর চাউর হতো। যদিও ফাহমির সাথে প্রেমের ঘটনা ছাড়া অন্যান্য গুঞ্জনগুলোর সত্যতা মিডিয়া কখনো পায়নি। দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গের বিখ্যাত চলচ্চিত্র পরিচালক সৃজিত মুখার্জির সাথে আবার সংসার শুরু করেন মিথিলা। বিয়ের পর ওপার বাংলায় অভিনয়ের মাধ্যমে মিথিলা বেশ জনপ্রিয় হয়ে ওঠেন। অভিনয় জীবন ছাড়াও চাকরি ও পড়াশোনা নিয়েও তিনি বেশ ব্যস্ত সময় পার করছেন। ঢালিউড থেকে টলিউড দুই ইন্ডাস্ট্রিতেই সমান তালে কাজ করছেন তিনি। এদিকে এগারো বছরের দাম্পত্য সম্পর্ক শেষ হওয়ার পর তাহসান নতুন করে কোনো সম্পর্কে না জড়ালেও তার সাথে চলচ্চিত্র অভিনেত্রী বিদ্যা সিনহা মিম এবং আরেক জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিনের প্রেমের গুঞ্জন মিডিয়া পাড়াতে প্রায় চাউর হতো।
তাহসান ও মিথিলা তাদের সন্তানের জন্য সবসময় যোগাযোগ রাখেন বলে সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়েছে একাধিকবার। মেয়ে আয়রার জন্মদিন তারা একসঙ্গেই পালন করেন। দুজনে নিজেদের সম্পর্কের বন্ধুত্ব, শ্রদ্ধাবোধের জায়গা বজায় রাখেন। একটি ই কমার্স সাইটে লাইভ অনুষ্ঠানে তাদেরকে একসাথে দেখা গিয়েছিল। এরপর গুঞ্জন উঠেছিল একই ওয়েব সিরিজে কাজ করবেন তাহসান মিথিলা। তবে এই খবরের যে কোনো সত্যতা নেই, তাহসান নিজেই তা নিশ্চিত করেছিলেন। মিথিলা আছেন চাকরি, অভিনয় এবং সংসার নিয়ে। তাহসানা আছেন গান, অভিনয় আর সংসার নিয়ে।